হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব কোয়েল পাখি যদি রক্ত আমাশয়ের মতো পায়খানা করে বা পাতলা পায়খানা করে বা চুনা পায়খানা করে তাহলে পাখিকে সুস্থ করতে কি করণীয় বা কি ওষুধ ব্যবহার করা যাবে। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, কোয়েল পাখির একটি কমন সমস্যা সেটা হলো এই যে হঠাৎ করে আমশয় হয় বা চুনের মতো পাতলা পায়খানা করে, অনেক সময় কিন্তু ফিডের মতো পায়খানা করে। যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু তাৎক্ষণিক যদি আপনারা কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, আশা করি কোয়েল পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে এবং পায়খানার সমস্যা ঠিক হয়ে যাবে। এখন দেখতে হবে আসলে কেমন ধরনের পায়খানা করতেছে। যদি কোনোভাবে দেখেন যে ফিডের মতো পায়খানা করতেছে, সেক্ষেত্রে বুঝতে হবে কোয়েল পাখির ডাইজেস্টের প্রবলেম আছে, অর্থাৎ হজম শক্তিতে সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনারা ওষুধ হিসেবে এনজাইম এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করেন, আশা করি এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। এবং একবেলা আপনারা জিঙ্ক ব্যবহার করবেন দুই মিলি এক লিটার পানিতে, তাহলে এই সমস্যাটা একদম ঠিক হয়ে যাবে। এরপরে কিন্তু একটি কমন সমস্যা পাখি, সেটা হলো চুনা পায়খানা বা পাতলা পায়খানা করে। এখন চুনা যদি হয় অনেক গাঢ়, অর্থাৎ আমশয়ের মতো যদি মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমশয়ের ওষুধ দিয়ে দিবেন অ্যাম্প্রোল এক গ্রাম এক লিটার পানিতে এবং হচ্ছে সিপ্রোফ্লক্সিসিন যে কোনো কোম্পানির, আপনারা বিশেষ করে এসকেপ কোম্পানির দিতে পারেন সিপ্রোফ্লক্স বা সিপ্রো এভেট, একমি কোম্পানির যে কোনো কোম্পানির আপনারা দিবেন এক মিলি এক লিটার পানিতে। এই দুইটা ওষুধ যদি একসাথে দিতে পারেন, আশা করি আপনাদের কোয়েল পাখির আমশয়, যে কোনো ধরনের আমশয় কিন্তু ভালো হয়ে যাবে। এবার যদি এমনিতেই পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে বুঝতে হবে পাখিকে ঠান্ডা লেগেছে। অনেক সময় অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু পাখির এই পাতলা পায়খানা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ইউরোকোট ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানিতে, সাথে হচ্ছে ডক্সিভেট এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। ইউরোকট কিন্তু ঠান্ডার কাজে অনেক ভালো কাজ করে এবং হচ্ছে অনেক সময় পায়খানা যদি পাতলা পায়খানা করে সেক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে। আর একবেলা যদি আপনারা এর সাথে রেনামাইসিন ব্যবহার করতে পারেন এক গ্রাম এক লিটার পানিতে, অথবা ট্যাবলেট যদি হিসেবে দিতে পারেন কম যদি পাখি হয় সেক্ষেত্রে একটি ট্যাবলেট চার লিটার পানিতে ব্যবহার করতে পারেন। আশা করি পাখির ঠান্ডাজনিত সমস্যা এবং হচ্ছে পাতলা পায়খানা যে কোনো সমস্যা একসাথে ঠিক হয়ে যাবে। এরপরে আসেন হচ্ছে রক্ত আমশয়। যদি কোনোভাবে পাখির রক্ত আমশয় হয় তাহলে অবশ্যই ভালো একটি চিকিৎসা দিতে হবে। তাছাড়া কিন্তু পাখি অনেক সময় রক্ত আমাশয়ের জন্য ক্লান্ত হয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য যখনই দেখবেন পায়খানার সাথে কালো রক্ত বের হচ্ছে রক্তের মতো, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন অ্যাম্পল এক গ্রাম এক লিটার পানিতে, সিপ্রোফ্লক্সিসিন এক মিলি এক লিটার পানিতে এবং সাথে অবশ্যই নিওমাইসিন সালফেট অর্থাৎ নিয়োগ জেল আপনারা ব্যবহার করতে পারেন। নিয়োগ জেল সেভেন্টি আছে, নিওভেট সেভেন্টি আছে, এই জাতীয় ওষুধ যদি এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করতে পারেন, আশা করি কোয়েল পাখির রক্ত আমশা খুব দ্রুত ঠিক হয়ে যাবে এবং পাখি সুস্থ হয়ে যাবে। সো আপনারা হচ্ছে যখনই এরকম অর্থাৎ পাখির যে কোনো ধরনের পায়খানার প্রবলেম দেখবেন, চুনা পায়খানা বা আমশয়, রক্ত আমশয় অথবা হচ্ছে পাতলা পায়খানা বা ফিডের মতো পায়খানা, আমি যে ওষুধগুলো বললাম আপনারা যদি তাৎক্ষণিক এই ডোজগুলো তিন দিন চালাতে পারেন, আশা করি আপনাদের কোয়েল পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে এবং পাখি থেকে আপনারা কিন্তু পূর্বের মতোই ডিমের প্রোডাকশান পাবেন। এই জন্য আপনারা পাখিকে রক্ত আমশয়ের হাত থেকে রক্ষা করতে অবশ্যই ওষুধগুলো ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।